এভাবে আপনারা ডাল বানিয়ে খেয়েছেন কিনা আমি একদমই জানি না, তবে আমি খাই, আমার ভালো লাগে। প্রথমে ফ্রাই প্যান গরম করে নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি তেল আর হলুদ লবণ মেখে রাখা মিষ্টি কুমড়োর এই টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি গরম তেলে, কারণ আমি মিষ্টি কুমড়াটা একটু ভেজে নিব। এজন্য মিডিয়াম আঁচে আমি এইগুলো ভেজে নিচ্ছি। যে কোনো খাবার খুব মজা করে তৃপ্তি ভরে খাওয়ার জন্য ছোট ছোট কিছু নতুন নতুন কৌশল অবলম্বন করলেই খাবারগুলো খেতেও মজা লাগে, আবার একঘেয়েমি একদমই লাগে না। একই ডাল কত রকমভাবে রান্না করা যায়, টক ডাল, তারপরে সবজি ডাল, এমনি সিম্পল ডাল, কত কিছু। যারা এই মিষ্টি কুমড়া খেতে চায় না বা পছন্দ করে না, তারাও এইভাবে যদি ডালটা রান্না করে মানে সামনে দেওয়া হয়, তারা যদি টেস্ট করে, I hope তাদের ভালো লাগবে। আর কেউ যদি চায় যে ডায়েটিং করবে, তো সেই ক্ষেত্রেও এই ডালটা তাদের জন্য পারফেক্ট একটা স্যুপের মতো হবে। এর মধ্যে চাইলে তখন সেই ক্ষেত্রে কিছুটা ফুলকপি, এক্সট্রা লাউ, একটু গাজর এগুলো অ্যাড করে দিলে বাস, আর কিচ্ছু লাগবে না। আমি আমার হাতের প্রায় আড়াই মুঠ মতো মুগ ডাল সেটা ভেজে তারপর পানির মধ্যে কিছুটা সময় ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, আর দিচ্ছি কাঁচা মরিচ দুইটা মতো, আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এবার অপেক্ষা করার পালা এই ডালটা সেদ্ধ হবার। সেদ্ধ বলতে ডালটা একদমই গলে যাবে না, এরকম কিছু, কিছুটা আস্তে আস্তে অবস্থায় থাকবে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। আর সেদ্ধ হবার সময় এই যে ডালের উপরে যে ফেনাগুলো থাকে, এগুলো কিছুক্ষণ পর পর একটা চামচের সাহায্যে ফেলে দিতে হবে। দুই তিনবার ফেলে দিলেই হয়ে যায়। ডালটা কিছুটা সেদ্ধ হয়ে আসলে ভেজে রাখা মিষ্টি কুমড়োর টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ো দেবার পর আবার একটু ফুটিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, বা আদা কুচি থাকলে কুচি কুচি একদম মিহি মিহি করে সেটাও এর মধ্যে দিয়ে দেওয়া যায়। এবার এর মধ্যে আমি দিচ্ছি জিরার গুঁড়া।
তারপরে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। কেউ যদি চায় এর মধ্যে ইচ্ছা করলে একটু আস্ত জিরাও দিয়ে দিতে পারে, সেটাও মজা লাগে। জিরার টেস্টটা আসলেই খুব ভালো লাগে। আর এবার আমি আরেকটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। তো এর মধ্যে তেল দিয়ে তারপরে হচ্ছে দিব একটা ফোড়ন, সেজন্য পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি, তারপরে কিছুটা পাঁচ ফোড়ন, ইচ্ছা করলে শুকনা মরিচও দিয়ে দেওয়া যায়। তারপর দিচ্ছি হচ্ছে এলাচের গুঁড়া। এটা কিছুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর সেই ডালের মধ্যে আমি দিয়ে দিব। যে কোনো তরকারিতে এরকম ফোড়ন দিলে যে সুন্দর একটা ঘ্রাণ আসে, খুব ভালো লাগে। আর আমি কিন্তু এতক্ষণে হলুদ দিয়েছিলাম না, কেবল এই যে দিচ্ছি, দিয়ে খুবই অল্প পরিমাণ দিয়ে এবার হচ্ছে এটা আমি কিছু সময়ের জন্য জাল করব। আর হচ্ছে একদমই হলুদের গন্ধ বের হয়নি বা হয় না, আমি তো এভাবেই দিয়েছিলাম বা এভাবেই দিই। আর এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে জাল করে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর এবার ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। হয়ে গেল মিষ্টি কুমড়া দিয়ে মুগ ডাল। Thanks for watching, bye.